আজকে যে সভ্যতার মধ্যে আমরা বসবাস করছি, এই সভ্যতার যারা নিয়ন্ত্রক তাদের একটা মূল মানসিকতা হচ্ছে মানুষকে ভোগবাদী বানাবে, মানুষকে অতিমাত্রায় একটার পর একটা ভোগবাদী জিনিসপত্র মানুষের হাতের কাছে পৌঁছে দিবে, আর এর পরিবর্তে তারা প্রচুর পরিমাণ অর্থ কামাই করবে। এই কাজগুলো করতে গিয়ে পরিবেশ হুমকির মুখে হোক, তারা এটা পরোয়া করবে না। এই কাজগুলো করতে গিয়ে পৃথিবীর আবহাওয়া নষ্ট হয়ে যাক, তারা এটা পরোয়া করবে না। এই কাজগুলো করতে গিয়ে মানুষের মধ্যে হাজার হাজার নতুন নতুন রোগ ব্যাধি তৈরি হোক, তারা এটা পরোয়া করবে না। তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে কোনোভাবেই হোক আমাদেরকে মার্কেট প্লেস বড় করতে হবে এবং টাকা কামাই করতে হবে। এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা, এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা আজকের পৃথিবীকে ধ্বংসের দিকে ধীরে ধীরে টেনে নিয়ে যাচ্ছে। তারা চিন্তা করতেছে না যে এই অর্থনৈতিক উন্নতিগুলো করতে গিয়ে আমরা পরিবেশকে কোথায় নিয়ে যাচ্ছি। এই ধরেন এক প্লাস্টিক, আমাদের কোম্পানিগুলো এগুলোকে যে কোনো প্রোডাক্টকে সহজলভ্য করার জন্য, কম খরচে মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য দেদারসে একটা প্লাস্টিকের ব্যবহার হচ্ছে। এই প্লাস্টিক আসলে পরিবেশের জন্য কতটা ক্ষতিকর, এই প্লাস্টিক তৈরির প্রক্রিয়া কিভাবে পৃথিবীতে নতুন করে কার্বন ডাই অক্সাইড তৈরি করছে এবং পৃথিবীর পরিবেশকে উত্তপ্ত করছে, এই প্লাস্টিক রিসাইকেল না করার কারণে সমুদ্রের মধ্যে কি পরিমাণ প্লাস্টিক যাচ্ছে এবং সমুদ্রের প্রকৃতি কি পরিমাণ হুমকির সম্মুখীন হচ্ছে, এ বিষয়গুলো চিন্তা করার কেউ নাই, কোনো কর্তৃপক্ষ নাই। গবেষকরা তারাই বলছে যে 2050 সাল পর্যন্ত সমুদ্রের নিচে মাছ আর প্লাস্টিক সমান সমান হয়ে যাবে, মানে যে পরিমাণ মাছ ওই পরিমাণ প্লাস্টিক সমুদ্রে চলে যাবে। এবং গবেষণা করে দেখা যাচ্ছে যে আমাদের যে জমিগুলো চাষাবাদ হচ্ছে সেই জমিগুলোর মধ্যে প্লাস্টিকের কণা, সেই জমিগুলোর ফসল উৎপাদন হচ্ছে, যে ফসল উৎপাদন হচ্ছে সেই ফসলের মধ্যে প্লাস্টিকের রাসায়নিক প্রভাব, সেই ফসল যেই মানুষটা খাচ্ছে তাদের পেটের মধ্যে রাসায়নিক প্রভাব পড়ছে, নতুন নতুন রোগ ব্যাধি জন্ম হচ্ছে। এমন এমন রোগ ব্যাধি জন্ম হচ্ছে যেগুলোর নাম আমাদের পূর্বপুরুষরা শুনেই নাই। কিন্তু কি হবে, মানুষ রোগ ব্যাধিতে আক্রান্ত হোক, পরিবেশ, জীব সবকিছু ধ্বংসের সম্মুখীন হোক, সমুদ্র প্লাস্টিকে ভরে যাক, গ্লোবাল ওয়ার্মিং হোক, আবহাওয়া পরিবর্তন হয়ে যাক, পুঁজিবাদীদের শুধু লাগবে পয়সা আর টাকা।
পুঁজিবাদীদের লাগবে শুধু পয়সা। এই পয়সার প্রশ্নে, এই টাকার প্রশ্নে মানুষের জীবনকে ধ্বংসের সম্মুখীন করতে তারা ন্যূনতম কুণ্ঠাবোধ করছে না। এটাই হচ্ছে এই সভ্যতার সবচেয়ে বড় সমস্যা। যে সভ্যতার নিয়ন্ত্রক পশ্চিমা গোষ্ঠী, এই সভ্যতারই অনিবার্য ফলাফল আজকের পৃথিবীতে এই জলবায়ু পরিবর্তন নামে যেটাকে বলা হচ্ছে পৃথিবীর পরিবেশ এবং প্রকৃতি হুমকির সম্মুখীন হওয়া, এর পেছনে অন্যতম দায়ভার অবশ্যই অবশ্যই সভ্যতাকে নিতে হবে। যারা এই সভ্যতার নিয়ন্ত্রক তাদের চিন্তা ভাবনা এবং মন মানসিকতার সমস্যা, তারা এই সভ্যতাকে বিনির্মাণের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ ওয়াহিয়ে মাহফুজ, সংরক্ষিত ওহিয়ের শরণাপন্ন হয় নাই। যদি তারা এই ওহির শরণাপন্ন হতো, ইসলামের বার্তার শরণাপন্ন হতো, তাহলে এই সংকটের সমাধান তারা মৌলিকভাবেই আবিষ্কার করতে পারত।